এই শুনছো, আমাকে একটু চা বানিয়ে দাও তো।
ও
একটু চা নিয়ে আসো, চা বানাও, গলাটা ব্যথা করতেছে।
আচ্ছা, চা খাবা? ঠিক আছে দাঁড়াও।
হ্যাঁ তাড়াতাড়ি করো। এই কোথায় যাচ্ছ তুমি? সাজুবাজু করে কোথায় যাচ্ছ?
কেন চা বানাতে যাচ্ছি, তুমি না চা খাবা? তো আমি তো চাকরিতে যাচ্ছি, তুমি জানো না?
চাকরিতে যাচ্ছ?
হ্যাঁ চাকরিতে যাচ্ছি তো, পাকের ঘরে তোমার জন্য চা বানাবো, সেটা কি আমার জন্য চাকরি না?
ও আচ্ছা।
তুমি বুঝো না, আমি তো জবে যাচ্ছি, চাকরি করি তো, সকাল থেকে রাত আটটা পর্যন্ত আমি জব করি। ঠিক আছে, তোমার জন্য আমি চা বানিয়ে নিয়ে আসছি।
হ্যাঁ চাকরিতে যখন যাচ্ছ পার্সটা সাথে করে নিয়ে যাও, তোমার মোবাইল টাকা পয়সা রাখতে হবে না, পার্সটা নিয়ে যাও সাথে করে।
আচ্ছা দাও, ঠিক আছে, ভালো বুদ্ধি করছো। চাকরিতে যখন যাচ্ছি আমার তো পার্সটাও নিতে হবে।
হ্যাঁ নিয়ে যাও।
খালি দুষ্টুমি না? না ধরো রেখে দাও, পার্স, পার্স লাগবে না।
না তুমি না চাকরিতে যাচ্ছ?
হ্যাঁ চাকরিতে যাচ্ছি, এটা তো আমার ঘরের চাকরি, এখানে আর ব্যাগ লাগবে না, আমি এমনি যাচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে। হুম
আরে এত বড় মাংসর পিস কিভাবে যে বানাই আমি, উফ বুঝতেছি না যে কোথা থেকে কাটবো, কি যে করি।
দাও আমি কেটে দিই তাহলে, তোমার কাটা লাগবে না, দাও আমি কেটে দিই। চাপো।
তুমি কাটবা?
হ্যাঁ আমি কাটি, আমি কেটে দিই এখন।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি কাটো, ঠিক আছে? দুপুরে কিন্তু রান্না করতে হবে।
আচ্ছা আমি সুন্দর, আচ্ছা এখন কেটে দিচ্ছি, চাপো। হ্যালো মা, আজকে আমি খাসি গোশত কাটতেছি। হ্যাঁ হ্যাঁ খাসির গোস্ত কাটতেছি। হ্যাঁ মামাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, আজকে খাসির গোস্ত রান্না হবে, খাসির গোস্ত কাটতেছি আমি। দেখো কত সুন্দর করে রান্না করবো, দেখো। আমার ফুপুর একটা ফোন দিই। হ্যাঁ ফুপু, আজকে তো আমি খাসির গোস্ত কাটতেছি, খাসির গোস্ত রান্না করবো, বুঝতে পারছো? হ্যাঁ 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 খাসির গোস্ত কাটতেছি। মামাতো ভাই কি অবস্থা, কেমন আছো? এই তো আমি খাসির গোস্ত কাটতেছি। হ্যাঁ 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 এই তো আমি খাসির গোস্ত কাটতেছি, আসো আসো, ওকে। হ্যাঁ
আরে তুমি মাংস কাটা বাদ দিয়ে কি করতেছো?
একটু সবাই জানাচ্ছি,
কি করতেছো? এতক্ষণ তো আমার মাংস কেটে আমার রান্না বান্না সব হয়ে যেত, তুমি এখন এই খাসির মাংস কাটোই নাই।
এই কাটা শুরু করবো, সবাইকে জানালাম আর কি।
তুমি কাটো নাই, তোমার পুরা বাংলাদেশ তো যাই না গেছে যে তুমি খাসির মাংস কাটতেছো। আমি তো সবই শুনলাম ঘরে থেকে, পুরা বাংলাদেশ জানা শেষ তোমার, অথচ খাসির মাংস কাটা হয়নি। এতক্ষণ আমার রান্না বান্না সবকিছু হয়ে যেত, বুঝছো? তুমি খাইও ফেলতা, তোমার দিয়ে কোনো কাজ হবে না।
ও
যাও সরো, আমার মাংস আমি কেটে ফেলি, যাও তুমি ঘরে যায় রেস্ট করো ফ্যানের বাতাসে।
কাটো কাটো।
আমার মাংস আমারই কাটতে হবে, পুরা বাংলাদেশ জানিয়ে গেছে তার খাসির মাংস এখনো কাটা হয়নি।
তোমার কাছে যে ওই দিন আমি পাঁচ হাজার টাকা চাইলাম শপিং করার জন্য, আমার টাকা কোথায়?
তোমার টাকা তো আমি রেডি করে রাখছি, এই যে পাঁচ হাজার টাকা,
কোথায় টাকা?
এই নাও।
ঠিক আছে তো?
হ্যাঁ গুনে নাও, পাঁচ হাজার টাকা পুরো আছে।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ, বেঁচে গেছি, টাকা না দিলে খুব খাইতে হইতো।